এখন এটা আমরা ফিটিং করছি, টেস্টিং করলাম সিরিজ লাইনে। ওকে, এখন আমরা এটার লাইন লাগাই দেব। হুম, লাইন লাগিয়ে দিছি। ওকে ভিউয়ার্স, এটা ফার্ম বা মুরগি পোড়ার জন্য এটা মোটরটা মুরগিটারে ঘুরায়। আর এইগুলি সুইচ, এটা হইলো টাইমার, এটা হইলো সুইচ, আর এটা হলো ওভারলোড। ওকে ভিউয়ার্স, এখন আমরা এই সুইচটা লাগাবো, এই কভার, এই এই ওকে। এখন আমরা এটারে হিট করে চেক চেক করব গরম হয় কিনা। দেখুন এটা আস্তে আস্তে ঘুরতেছে, এটা আস্তে আস্তে ঘুরবে। এখন চালু হয়ে গেছে, এটা আস্তে আস্তে ঘুরবে, এই আস্তে আস্তে ঘুরতেছে। এটার সাথে এই মুরগি, যে মুরগি পুরাবে বা ইয়া মুরগি বা কোনো ইয়া ঘুরাইব না, গোস্ত টোস্ত যে কোনো জিনিস এটা ইয়া করার জন্য, পোড়ার জন্য এই মোটরটা আস্তে আস্তে ঘুরিয়ে নিব, আর হিটার মাধ্যমে হিট হইতে থাকবে। ওকে ভিউয়ার্স, এই লাইট জ্বলতেছে, এই টাইমার চালু আছে। এটা হইলো সবগুলি এদিকে সবগুলি চালু করে দিছি, এইটা সবগুলি চালু। এটা হইলো উপরের নিচেরটা চালু হবে, আর এটা রাখলে উপরেরটা চালু হবে, আর এদিকে অফ, লাইন অফ হয়ে গেছে। হ্যাঁ, এই এদিক দিয়ে অফ হবে, এই টাইমারের সাথে সাথে পুরো অফ হয়ে যাবে। ঠিক আছে, অফ হয়ে গেছে। আবার চালু করলে এ চালু হয়েছে। এবার হিটার চালু, এবার হিটার চালু করতে হবে। এই এই ধোয়া বাড়াইতেছে, এই গরম হিট হয়েছে। কতক্ষণ দেখা যাক, রাখি। এটা আস্তে আস্তে চলতেছে। এই এটার ফাংশন বেশি কিছু না, এটা হইলো টাইমার, এটা লাইট, আর এটা হইলো সুইচ, আর এটা ওভারলোড। মানে কতটুক রাখলে এটার উপরে লাইন কাটটা যাব অটোমেটিক। এই এটা হইলো ফুল আড়াইশো, এরপরে হইলো দুইশো, এরপরে দেড়শো, একশো থেকে শুরু হয়েছে, এই একশো থেকে শুরু হয়েছে। ঠিক আছে, হ্যাঁ এই হিটার হিটার গরম হয়ে গেছে, হিটার জ্বলতেছে, এই নিচের হিটারও জ্বলতেছে। এই দেখেন আমি এখন আমি আবার চালু করছি। এই দেখেন হিটারগুলি লাল হয়ে যাবে। এদিকে হিটার চালু করছি, লাইট জ্বলতেছে। এই দেখেন আমার হিটার হিটারগুলি চালু হয়েছে, ভিতরে হিটার, এই রড রডের মতন লম্বা, নিচে আছে উপরে আছে, সব চালু হয়ে গেছে। এইটার উপরে গরম হইতেছে, দেখছেন, দেখেন ভিউয়ার্স, ঠিক আছে। হিটার এই খুব গরম হয়ে গেছে, সবটি চলতেছে হিটার, ঠিক আছে। এখন আমি অফ করবো, আপনারা দেখেন। এই এই হলো একটা অফ হয়েছে, এটা হলো এটা হলো টাইমার অফ করলে এই লাইটও অফ হইব। এই এই লাইট অফ হয়েছে, হিটারগুলো অফ হয়ে যেতেছে। এই দেখেন হিটার অফ হয়ে যেতেছে, ওকে, অফ হয়ে গেছে, ঠিক আছে ভিউয়ার্স।